বাংলা ফার্স্ট পেপারে আমাদের প্রথম যে গল্পটা ছিল সেটা ছিল হচ্ছে অপরিচিতা। অপরিচিতা কার লেখা ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা চমৎকার একটা লেখা হচ্ছে অপরিচিতা। এই অপরিচিতা তাহলে কার লেখা? তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি জানো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখন তোমাকে যেটা করতে হবে, বানানটা ঠিক রাখতে হবে। চারটাই দিয়ে দিল রবীন্দ্রনাথ ঠাকুর, তখন তুমি কি করবা? কনফিউজড হয়ে যাবা না? কাজে বানানগুলো যাতে কোনো রকমই ভুল না যায়, ঠিক আছে? আসো আমরা দেখি অপরিচিতার মধ্যে আমরা কি কি পড়েছিলাম। অপরিচিতা গল্পটি দেখো প্রথম প্রকাশিত হয়েছিল কোথায়? তেরোশো একুশ বঙ্গাব্দে, প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকার কার্তিক সংখ্যায় অপরিচিতা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? প্রথমবার প্রকাশিত হয়েছিল তেরোশো একুশ বঙ্গাব্দে প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকার কার্তিক সংখ্যায়। এখন দেখো তোমার এখানে কিন্তু আমি আরেকটা জিনিস জানলাম, সেটা কি? সবুজ পত্রর পত্রিকার সম্পাদনা করেছিল কে? সম্পাদক ছিল কে? তাইলে প্রমোদ চৌধুরী ছিল সবুজ পত্র। প্রথম গ্রন্থভুক্ত হয়, দেখো গ্রন্থভুক্ত আর প্রথম প্রকাশিত এটার মধ্যে পার্থক্য আছে না? প্রথম যখন রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখলেন তখন আমরা প্রথম এটা পড়েছিলাম কোথায় যেন? একটা পত্রিকায়। পত্রিকায় যখন পড়লাম তখন লেখাটা অনেক ভালো চললো, আমাদের সবার কাছে অনেক ভালো লাগলো। তখন কি করলো দেখো, এই গল্পটাকে একটা বইয়ের অন্তর্ভুক্ত করলো, ঠিক আছে? এটাই হচ্ছে গ্রন্থের অন্তর্ভুক্ত করা। তাহলে এই গ্রন্থের অন্তর্ভুক্ত হয় প্রথম দেখো রবীন্দ্র গল্পের সংকলন গল্প সপ্তকে। প্রথমবারের মতো এই গল্প গ্রন্থটি প্রবন্ধভুক্ত হয়েছিল কিসে? সেটা গল্প সপ্তকে, রবীন্দ্রনাথের, ঠিক আছে? এবং পরে গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে আমরা এই যে পড়লাম না অপরিচিতাটা, এই অপরিচিতা এখন নেওয়া হয়েছে গল্পগুচ্ছের তৃতীয় খণ্ড থেকে, ঠিক আছে? তাহলে বোঝা গেল, মনে পড়ে কি গিয়েছে যে প্রথম কোথায় কি হয়েছিল? এরপরে আসো দেখি আমরা আরেকটু ভেতরে যাই, দেখি সেখানে কি ছিল। এখানে অপরিচিতা গল্পে বিভিন্ন জিনিসের নাম উল্লেখ ছিল, সেগুলো আমি এখন যাব না, আমি এখন ডিরেক্ট চলে যাব অপরিচিতা গল্পের একটা মেমোরাইজেশন নিয়ে আমরা এখন আসবো, ঠিক আছে? দেখো এখানে কি হয়েছিল, এখানে হয়েছে কি চরিত্র বিশ্লেষণ অপরিচিতা গল্পের। অপরিচিতা গল্পের যে নায়ক, ঠিক আছে, নায়ক বা নায়িকা আমরা যেটা বুঝি, কেন্দ্রীয় চরিত্র যেটা, সেটা ছিল হচ্ছে অনুপম। এই গল্পের নায়কের নাম ছিল অনুপম। সাকিব আমাদের সাথে জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। দুই সাকিব জয়েন হয়েছে। আচ্ছা দেখো, এরপরে হচ্ছে কি বলছিলাম যে এইখানে এই গল্পের নায়ক ছিল হচ্ছে অনুপম। এই অনুপম যখন এই গল্পটা আমাদেরকে বলছিল তখন তার বয়স হয়ে গিয়েছিল। আমরা এই যে অপরিচিতা গল্পটা যে পড়লাম, আমরা যে অপরিচিতা গল্পটা জানলাম, এটা কে আমাদেরকে বলেছে বলতো? এই অনুপম আমাদেরকে বলছে, অনুপমের জবানিতে এই গল্পটা লেখা, ঠিক আছে? তাহলে পারবা না? আপু অনেক মিস করবো আপনাকে। মিস করার তো কোনো দরকার নাই ভাই, আমি তো সব সময় আছি তোমাদের সাথে, তাই না? তোমরা যখনই কোনো প্রবলেমে পড়বা, তোমরা অ্যাডমিশন পর্যন্ত তোমার হোল লাইফে যদি কখনো কোনো প্রবলেমে পড়ো, সব সময় কানেক্ট তো আছো তোমরা, হচ্ছে বাংলা শিখনে অ্যাড আছো না, বাংলা শিখনে সব সময় আমাকে পাওয়া, ঠিক আছে? যে কোনো ধরনের সমস্যায় যে কোনো পর্যায়ে গিয়ে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারবা, কোনো অসুবিধা নাই। এরপরে দেখো কোথায় আমরা বলছিলাম যে অনুপম, এই অনুপম হচ্ছে আমাদের এই গল্পটা বলছিল। অনুপমের বয়স ছিল সাতাশ বছর, ঠিক আছে? যখন অনুপম এই গল্পটা আমাদেরকে বলছিল যে তার লাইফে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা যখন ঘটেছিল তখন তার বয়স ছিল তেইশ বছর, ঠিক আছে? তার একবার বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়ের যে সময়টা, সেই সময় তার বয়স ছিল তেইশ বছর। আর অনুপম যখন এই গল্পটা আমাদেরকে বলছে তখন অনুপমের বয়স ছিল সাতাশ বছর, ঠিক আছে?